তো আজকেও এই কাজটা একদম ফ্রিতে থাকতেছে তোমাদের জন্য। তো আমি একটা অনেকদিন আগে 17,000 টাকা বাজেটের একটা ভিডিও আপলোড করছিলাম। ওই ভিডিওটার মধ্যে বলছিলাম যে 50টা লাইক যদি পূরণ হয় তাহলে আমি ওই কাজটা ফ্রি দিব একদম। কিন্তু ওই কাজটাতে 300 প্লাস লাইক গেছে, তো ওই কাজটাও ফ্রি থাকছে, তোমরা দেখে নাও। 17,000 টাকা একটা বাজেটের কাজ, ওই কাজটা একজনকে ফ্রিতে দেওয়া হবে। তো যেই কাজগুলো তোমরা ফ্রিতে দেখতে পারতেছো ইউটিউবে যে আমি ফ্রিতে করবো ফ্রিতে করবো, তো তার জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করো। যে যে মেসেজ করবা তার মানে বলবো যে কে এই কাজটার জন্য মানে কাজটা কাকে করে দেওয়া হবে ফ্রিতে। তো অবশ্যই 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 দেখো 17,000 টাকা বাজেটের কাজটা 300 প্লাস লাইক গেছে। এত ভালোবাসা যে পাবো তোমাদের ইউটিউব থেকে তা ভাবতে পারি নাই। আর যাই হোক, তো আজকের এই কাজটা মানে টোটাল লাইট কমপ্লিট আমি দেখাইতে পারবো না এই কাজটা, কারণ আগের দিনের ফুল মানে ব্লক করা। তো দেখতে পাচ্ছ কাজ রেডি হচ্ছে, অনেক বড় একটা গেট আর বিগ বাজেটের একটা কাজ। তো তোমাদের কেমন লাগবে কাজটা আমি জানি না, কারণ লাইট লাগানোর ডেকোরেশনটা তোমরা পাবা না, এটা শুধু একটা ব্লগের মাধ্যমে তোমাদের কাজটা ধরে দেখলাম। কিন্তু এই কাজটা একদম মানে পার্টি একদম ফুল স্যাটিসফাই ছিল। কুঞ্জ গেট স্টেজ এক কাজটা একদম ফ্রি অফ কস্ট হচ্ছে। যারা যারা করাইতে চাও স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এটা মাঘ মাসেই হবে শুধুমাত্র, অগ্রহায়ণ মাসে কোনো অফার নাই। এই কাজটা শুধু মাঘ মাসের জন্য। যারা যারা করাইতে চাও অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করো নাই ফলো করো, আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। এরপরে আমি আরও বড় বড় কয়েকটা কাজের অফার নিয়ে আসবো, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। তার সাথে সাথে যারা যারা এখনও আমাদের ফেসবুক পেজে আসো কিন্তু ইউটিউব পেজে নাই, অবশ্যই আসো, সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্ট। আর যারা যারা ইউটিউব পেজে আছো ফেসবুক পেজে নাই, অবশ্যই আসো, Bishal Mondal surprise event management. তো যারা যারা করাইতে চাও অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া বা স্ক্রিনের নাম্বার দেওয়াতে কন্ট্যাক্ট করো, এই কাজটা একদম ফ্রি অফ কস্ট হবে।